হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিকের ইতিহাসের আট নম্বরের সাজেশন নিয়ে। এই আট নম্বরের প্রশ্ন থেকে কিন্তু চল্লিশ নাম্বার থাকে। কীভাবে? বিভাগ কয়ের থেকে থাকে চারটি প্রশ্ন এবং বিভাগ ক্ষয়ের থেকে থাকে চারটি প্রশ্ন। দুটি বিভাগ থেকেই তোমাদের দুটি দুটি করে উত্তর লিখতে হয় এবং যে কোনো একটি বিভাগ থেকে পছন্দের মতন একটি প্রশ্ন লিখতে হয়। টোটাল পাঁচটি প্রশ্ন। তা সুতরাং চল্লিশ নাম্বার। এই সাজেশানগুলি যদি তোমরা ভালো মতন পড়ো তাহলে তোমরা মোটামুটি চল্লিশে তিরিশ নাম্বার আরামসে উঠাতে পারবে। বিভাগ ক, প্রথম চ্যাপ্টার থেকে মিথ ও লিজেন্ড বলতে কী বোঝো এবং এদের পার্থক্য, এছাড়াও এরা অতীত বিষয়ে মানুষের চিন্তাভাবনাকে কী করে রূপদান করেছে সেই বিষয়ে আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, পেশাদারি ও অপেশাদারি ইতিহাস বলতে কী বোঝো এবং এদের পার্থক্য, এটিও প্রথম চ্যাপ্টারে। পলাশী যুদ্ধ, বক্সারের যুদ্ধ, এদের গুরুত্ব এবং ফলাফল, তৃতীয় চ্যাপ্টার। নানকিনের সন্ধি তৃতীয় চ্যাপ্টার। তিয়েনসিনের সন্ধি তৃতীয় চ্যাপ্টার। তোমাদের প্রশ্ন নানকিনের সন্ধি এবং তিয়েনসিনের সন্ধি দুটো একসাথেও দিতে পারে, দুটি আলাদাও দিতে পারে, দুটি একসাথেও দিতে পারে। চীনের ওপর অসম চুক্তি, এটা তৃতীয় অধ্যায়। দেখো এখানে কিন্তু অনেকে কনফিউজ করে যে চীনের উপর অসম চুক্তিকে তারা নানকিন এবং তিয়েনসিন ভেবে নেয়। চীনের উপর কিন্তু এই দুটি চুক্তি খালি ছিল না, আরও অন্যান্য চুক্তি আরোপিত হয়েছিল। সুতরাং এই প্রশ্নের সাথে মধ্যে এই দুটি পয়েন্ট তো থাকবেই এবং আরও অন্য অন্য পয়েন্ট থাকবে, সুতরাং এটি কিন্তু আলাদা প্রশ্ন। এরপর সমাজ সংস্কারক, ঠিক আছে, সমাজ সংস্কারকের মধ্যে তোমরা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ এবং শ্রী নারায়ণ গুরু পড়ে যাবে। এদের মধ্যে যে কোনো একজনকে তোমরা পরীক্ষায় কমন পাবেই পাবে। এটি হচ্ছে তোমাদের চার নম্বর অধ্যায়। দুই নম্বর অধ্যায় লেনিন ও হবসনের মতবাদ। আর তোমরা যদি চাও সাম্রাজ্যবাদটা পড়ে দেখতে পারো, কিন্তু সাম্রাজ্যবাদ আসার চান্স একটু কম, তবে সাম্রাজ্যবাদটা পড়তে পারো। ব্রিটিশ ভূমিরাজস্ব বন্দোবস্ত, ব্রিটিশ ভূমিরাজস্ব বন্দোবস্ত কি কি? চিরস্থায়ী বন্দোবস্ত, মহলবাড়ি বন্দোবস্ত এবং রায়তরি বন্দোবস্ত। তোমাদের প্রশ্নে হয়তো এরকম প্রশ্ন দিতে পারে যে ব্রিটিশ ভূমি বন্দোবস্ত সম্পর্কে আলোচনা করো, এগুলি জনমানুষের উপর কী প্রভাব পড়েছিল, তাহলে তো তোমাদের তিনটি ভূমি বন্দোবস্ত লিখতে হবে। এছাড়াও তোমাদের হয়তো সিঙ্গেল সিঙ্গেল দিতে পারে, চিরস্থায়ী ভূমি বন্দোবস্ত, রায়তরি ভূমি বন্দোবস্ত, মহলবাড়ি ভূমি বন্দোবস্ত সম্পর্কে তোমরা কী জানো। সুতরাং তিনটি ভূমি বন্দোবস্তই খুব সুন্দর করে পড়ে রাখবে, এর ফলাফল, গুরুত্ব, প্রভাব সব মুখস্থ করে রাখবে, যাতে পরীক্ষায় আসলে লিখতে পারো, তখন যাতে মনে না হয় কেন পড়লাম না। তারপর ফোর্থ মে, এটিও চতুর্থ অধ্যায়। আলিগড় আন্দোলন সম্পর্কে কি জানো, এটিও চতুর্থ অধ্যায়। আদিবাসী ও দলিত সম্প্রদায়, এটিও চতুর্থ অধ্যায়, অর্থাৎ ব্রিটিশ ভারতে আদিবাসী এবং দলিত সম্প্রদায়ের সম্পর্ক কীরকম ছিল, ঠিক আছে, এটিও চতুর্থ অধ্যায়। তারপর নবজাগরণ এবং তার সীমাবদ্ধতা, নবজাগরণ সম্পর্কে লেখো এবং তার সীমাবদ্ধতা সম্পর্কে লেখো, এটিও চতুর্থ অধ্যায়। এবং রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য, এটিও চতুর্থ অধ্যায়। আমি এখানে তোমাদের টপিকগুলো এবং প্রশ্নগুলো বলে দিলাম, হয়তো অ্যাকুরেট প্রশ্ন ফ্রেম করতে নাও পারে, কিন্তু এই শব্দগুলো একই থাকবে। এবার আমরা বিভাগ খ সম্পর্কে জানি। মন্টেগু চেমসফোর্ড বা উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আইন, চ্যাপ্টার ফাইভ। বাংলায় উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে দুর্ভিক্ষের কারণগুলি লেখো এবং সরকার কি কি ভূমিকা নিয়েছিল তা সম্পর্কে লেখো, চ্যাপ্টার সিক্স। সুভাষচন্দ্রের অবদান সম্পর্কে লেখো বা স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্রের অবদান সম্পর্কে লেখো, নেতাজির অবদান সম্পর্কে লেখো। বিভাগ কতে আমি তোমাদের সমাজ সংস্কারে সুভাষচন্দ্রের নাম বলেছিলাম, সেটা হবে না, এটা এখানে হবে, ঠিক আছে, ওটা আমার মিস্টেক হয়েছিল। চার নম্বর, ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে বা উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের আন্দোলন সম্পর্কে লেখো বা উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের আগস্ট আন্দোলন সম্পর্কে লেখো, একই, চ্যাপ্টার সিক্স। রাওলাট আইন সম্পর্কে লেখো, চ্যাপ্টার ফাইভ। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সম্পর্কে লেখো, চ্যাপ্টার ফাইভ, দুটো অনেকটা একই হবে। সুয়েজ সংকট সম্পর্কে লেখো, চ্যাপ্টার সিক্স সেভেন। কোরীয় যুদ্ধ সম্পর্কে লেখো বা উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কোরীয় যুদ্ধ সম্পর্কে লেখো, একই, চ্যাপ্টার সেভেন। ট্রুম্যান নীতি সম্পর্কে লেখো, চ্যাপ্টার সেভেন। মার্শাল পরিকল্পনা সম্পর্কে লেখো, চ্যাপ্টার সেভেন। জোট নিরপেক্ষ নীতি সম্পর্কে লেখো, চ্যাপ্টার সেভেন। ইউরোপে সোভিয়েতকরণ সম্পর্কে লেখো, চ্যাপ্টার সেভেন। হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধ সম্পর্কে লেখো, চ্যাপ্টার সেভেন। এরপরে হচ্ছে অব উপনিবেশবাদ সম্পর্কে লেখো এবং এর সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক কারণ সম্পর্কে লেখো, চ্যাপ্টার এইট। পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তোমাদের তো অনেকগুলি পঞ্চবার্ষিকী পরিকল্পনা থাকে, প্রথম তিনটি খুবই গুরুত্বপূর্ণ, যদি দিলে দিতে পারি যে প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে লেখো, চ্যাপ্টার এইট। বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে লেখো, চ্যাপ্টার এইট আসতে পারে। তো এই ছিল তোমাদের সাজেশন। এই সাজেশনগুলি পড়বে, এর বাইরে যাবে না। সাজেশনগুলি একটু বেশি মনে হচ্ছে, কিন্তু এগুলিই পড়তে হবে। পরীক্ষার কাছে আসলে আমি হয়তো এটিকে আরেকটু কম্পাইল করে দিতে পারি, কিন্তু এর বাইরে যাবে না। কিন্তু আর এর থেকে খুব কমও হবে না যে পাঁচটার জন্য দশটা প্রশ্ন পড়বো, খুব রিস্ক। এই প্রশ্নগুলি মন দিয়ে পড়ো, তোমাদের কমসে কম তিরিশ নম্বর কোথাও যাবে না। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।